হেই গাজীপুরবাসী, আজকে আপনাদের জন্য চলে এসেছি গাজীপুরের বাণিজ্য মেলা দেখতে কেমন আর কি কি আছে সেখানে। সো সবকিছু থাকছে এই ভিডিওতে। আর এই মেলাতে আসতে কিভাবে আসবেন, ঢুকতে কত টাকা টিকিট লাগবে, এ টু জেড সবকিছু আপনাদেরকে বলে দিব। যেহেতু গাজীপুরে প্রথমবার এরকম জমজমাট আর এত সুন্দর মেলা হচ্ছে, না গেলে কি আর হয়। পুরো পরিবারের সাথে করে চলে গিয়েছি ঘুরতে। চলেন দেখি এই মেলাতে কি কি আছে, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে আমি দারুণ একটা ভিডিও শেয়ার করব, যেটা দেখে আপনারা একদম সবকিছু বুঝতে পারবেন। আর এই মেলাতে যারা আসতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসতে পারেন। আমি বলবো যারা এখনো আসেননি একবার হলেও এই মেলাটা এসে ঘুরে যাবেন, অনেক বেশি সুন্দর। মূলত এই মেলাটার নাম দেওয়া হয়েছে ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা, তবে এটা বাণিজ্য মেলা ধরলেই চলে। ঢুকতে এখানে প্রতিজনের টিকিট লাগবে বিশ টাকা করে। দেন এখানে কিছু লটারির ব্যবস্থাও করা হয়েছে, প্রতিদিন লটারি করা হয়, এতে কিন্তু আপনার ভাগ্যও খুলে যেতে পারে। লটারিতে উপহার হিসেবে আছে bike and private car maybe. তো এখানে আমরা কিছু লটারিও কেটে নিয়েছিলাম, যদি ভাগ্যে মিলে যায় তাহলে তো মন্দ হয় না, তাই না? ঢোকার পরে ভাইরে ভাই ভাবতেছিলাম এত মানুষের ভিড়, এটা মনে হচ্ছিল একটা বিয়ে বাড়ি, অনেক বেশি মানুষের রাশ ছিল এখানে। এখানে এই জিনিসটা দেখতে খুব বেশি ভালো লাগতেছিল, এটার নাম কি জানি না, তবে এটা গানের বিটের সাথে পানিটার মুভমেন্ট হচ্ছিল। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা আমরা সবাই মিলে দেখতেছিলাম, বেশ ভালো লাগতেছিল। আমার কাছে তো মনে হচ্ছিল এটা কোনো অংশে কম নয়, কারণ খুব বেশি সুন্দর হয়েছিল মেলার ডেকোরেশনটা। জায়গাটা বেশ বড়সড়ই ছিল, তো সব মিলিয়ে অনেক বেশি স্টল বসেছে, খাবারের দোকান থেকে শুরু করে সবকিছুই মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আমার গিয়ে বেশ ভালোই লেগেছে, একদম আলো ঝলমলে একটা পরিবেশ ছিল মেলার ভিতরে। যারা চাচ্ছেন মেলা দেখে অনেক বেশি কেনাকাটা করবেন, আমি বলবো এটা একদমই ঠিক হবে না, কারণ এই মেলার ভিতরে সবকিছুর দাম আমার কাছে অনেক বেশি মনে হয়েছে তুলনামূলক হারে। তবে আমরা বাহিরে যদি এই সেম জিনিসই কিনতে চাই অনেক বেশি কমেই পাবো। কিছু কিছু জিনিস আমিও কিনেছিলাম যেগুলো আমার কাছে ওর তিন মনে হয়েছে, সেগুলোই নিয়েছি। আর কোথাও গেলে সংসারের জিনিস দেখলে তো আমার একদমই মাথা ঠিক থাকে না, তো এখানে ঘুরে ঘুরে সংসারের জিনিস অনেক দেখতেছিলাম, বাট ওনারা এমন বেশি দাম চাচ্ছিল, দাম শুনে আমি আর কোনো কিছুই কিনিনি, কারণ ওনারা যেই দাম তার থেকে অনেক বেশি ডাবল চাচ্ছিল। তো প্রয়োজন থাকলেও আমি এখান থেকে কোনো জিনিসই নিইনি। মেলায় গিয়েছি ব্যাগ ভরে জিনিসপত্র কিনে নিয়ে আসবো কম দামে, বাট গিয়ে তো দেখি পুরোই উল্টো, কোনো কিছুই ঠিক মতো হচ্ছে না, প্লাস সবকিছুর দামই অনেক বেশি বাড়িয়ে দিয়েছে তারা। এই দোকানটা ইয়ারিং গুলো আমার কাছে এত বেশি ভালো লাগছে, এখানে ওয়েস্টার্ন ড্রেসের সাথে পরার জন্য অনেক সুন্দর সুন্দর ইয়ারিং কালেকশন ছিল। রং বেরঙের চুড়ি দেখে তো মাথা একদমই নষ্ট হয়ে যাচ্ছিল। নীল রঙের চুড়ি আমার বরাবরই ভীষণ পছন্দের, এজন্য আমি নীল রঙের চুড়িটাই পরতেছিলাম। আর পাশে থেকে আমার জামাই বলতেছিল এই কালারের চুড়ি তো তোমার আছে। তো যাই হোক, বেচারার টাকা আর বেশি নষ্ট করলাম না। এখান থেকে আমি কয়েক জোড়া ইয়ারিং নিয়েছি, সেগুলো ভীষণ সুন্দর। আর সবকিছু কিন্তু আপনাদের সাথে আমি বাসায় গিয়ে শেয়ার করবো কি কি আমি মেলা থেকে কিনেছি। সংসারের যেটাই ধরতেছিলাম সেটাই ওনারা ডাবল ডাবল দাম চেয়ে বসতেছিল। তো সবকিছু দেখে আমার কাছে এই চামচটার দাম কম মনে হয়েছে, তো ওটাই নিয়েছি। তারপরে আমার জামাইরা বলতেছিল তারা নাকি এই নৌকাতে উঠবে, তো সবাই মিলে টিকিট কেটে লাইনে দাঁড়িয়ে গিয়েছে। আর এত বেশি ভিড় ছিল, লাইন মনে হচ্ছিল একদম রাস্তা অব্দি চলে যাবে, এত মানুষের ভিড়। অনেক কষ্টে তারা অবশেষে উঠতে পারলো এই নৌকার মধ্যে। এখন এটা চলবে। আমাকে ওরা অনেক বেশি জোর করতেছিল ওঠার জন্য, বাট এটাতে আমার অনেক বেশি ভয় লাগে, তাই আমি আর উঠি নাই। মোটামুটি সব রাইডস গুলো যখন আলোকিত হচ্ছিল দেখতে কি যে সুন্দর লাগতেছিল।
তবে আমার কাছে মনে হয় যাদের ছোট ছোট বাচ্চা আছে অবশ্যই নিয়ে আসবেন, তারা অনেক বেশি মজা করতে পারবে, বিভিন্ন রাইডসে চড়তে পারবে, দেন খাবার দাবারও অনেক বেশি স্টল আছে। আর বড়রা আসলে তো কেনাকাটা করতে মন চাবে অবশ্যই। তো ওভারঅল অনেক সুন্দর হয়েছে মেলাটা, তবে যদি দামটা একটু সবকিছু কম থাকতো একদম অনেক বেশি ভালো হতো। আমার হাতে যে মাটির ফুলদানি দেখতে পাচ্ছেন, এটা কি যে সুন্দর লাগছিল আমার কাছে, বাট এই ছোট্ট একটা জিনিসের দাম তারা দেড়শো টাকা চাচ্ছিল। আমি এসেছিলাম মেলা থেকে সুন্দর সুন্দর জিনিস আমি রিজনেবল প্রাইসে কিনে নিয়ে যাব, বাট সেটা একদমই হচ্ছিল না। আমার মনটা অনেক বেশি খারাপ হয়ে যাচ্ছিল। আমি প্রত্যেকটা স্টলে ঘুরে ঘুরে দেখেছি, প্রত্যেকটা স্টলে গিয়েছি, তবে আমার কাছে মনে হয়েছে সবাই এখানে ডাবল ডাবল দাম চাই, মানে কোনো কিছু কেনার মতো না, সবাই দেখে দেখে চলে যাচ্ছে বাট কেনার মতো না। আবার এর মধ্যে কিছু কিছু জিনিস আছে যেগুলো ওর্থ ইট লেগেছে, সেগুলো ভালোই ছিল। তো বেছে বেছে আমরা যেগুলো ভালো লেগেছে সেগুলো কিনেছি। আমি ভাই সস্তায় বস্তা ভরার পাবলিক, আমার ভাই ডাবল দাম দিয়ে কেনার কোনো শখ নাই। আপনাদের যদি শখ থাকে আপনারা অবশ্যই মেলায় এসে ডাবল ডাবল দাম দিয়ে কিনে নিতে পারেন। আর ছবি ভিডিওর কথা কি বলবো, মেলার ভেতরে এত সুন্দর করে সাজিয়েছে, বাট একটা জায়গায় দাঁড়িয়ে যে ছবি ভিডিও নিব সেরকমই স্পেস নাই। যেখানে যাচ্ছি সেখানে মানুষ ছবি তুলতেছে, ভিডিও করতেছে, মানে মানুষের জন্য কোনো কিছুই করা যাচ্ছিল না, এত বেশি মানুষের ভিড় ছিল। দেন যেহেতু কোনো রাইডে আমি উঠি নাই, তাই আমার জামাই জোর করে বলতেছে চলো নাগরদোল্লায় সবাই মিলে উঠি, বেশ ভালো লাগবে। নাগরদোলায় উঠে মনে হচ্ছিল পাখির চোখে আমি মেলাটা দেখতেছি, খুবই সুন্দর লাগতেছিল। আমার জামাইয়ের কথায় আমি নাগরদোলায় উঠে তো একদমই ফেসে গেছি। আমি খুব ভীতু প্রকৃতির মানুষ, আমার অনেক বেশি ভয় করতেছিল। দেখলেনই তো উঠে আমি ভয়ে একদম শেষ হয়ে যাচ্ছিলাম। তো যাই হোক, আল্লাহ আল্লাহ করে নাগরদোলনার রাইড শেষ করে আমরা খাবার জন্য এখানে চিকেন চাপ নিয়ে একদম বাসায় চলে যাব। আমরা ওখানে বসে আর কিছুই খাইনি। চেষ্টা করেছি আপনাদের মেলার সকল তথ্য একদম সঠিকভাবে দেওয়ার। তো দেখতে দেখতে আমাদের মেলা ঘোরাও শেষ হয়ে গেল, এখন বাসায় চলে যাব। আর গাজীপুরের মেলা দেখতে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। দেখা যাবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।